মানুষ আর আল্লাহর জমিনের মধ্যে একজনও নাই, কারণ তার উপরে কোরআন নাজিল হয়েছে, তিনি সব দিকে উঁচু, তিনি তার চেহারা চেহারা ইউসুফের চাইতে বেশি, সব মানুষের চাইতে বেশি এবং কণ্ঠে বেশি, সব সাইডে বেশি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করবেন, মানুষগুলি বেহেশতের ভিতরে হেলবে আর ডলবে, হেলবে আর ডলবে, হেলবে আর ডলবে। যখন তেলাওয়াত শেষ তেলাওয়াত করবেন, মানুষগুলি হুজুরের মুখে তেলাওয়াত শুনে আট লক্ষ বছর একটা আনন্দ পেয়ে থাকবে। আট লক্ষ বছর, আট লক্ষ বছর পরে হুঁশ ফিরে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন তো জানেই, ইন্নাল্লাহা আলিমুম বিযাতি সুদূর, আল্লাহ তো জানেই যে অন্তরের ভিতরে বান্দার এখন কি চায়। সমস্ত বেহেশতি মানুষের মন চায়, আরে দাউদ আলাইহিস সালাম এইভাবে তেলাওয়াত করতে পারে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে তেলাওয়াত করতে পারে, তা আল্লাহ পাক কেমনে তেলাওয়াত করতে পারে? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবে যে বান্দা তোমাদের কি চায় এটা তো আমি বুঝতে পারছি, শুনতে চাই। আল্লাহ রাব্বুল আলামিনের কোন সূরাতুল আর রহমান তেলাওয়াত করবেন আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতি বান্দার সামনে। আল দাউদ এটা আট হাজার বছর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামটা আট লক্ষ বছর, আর আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আর রহমানের তেলাওয়াত শুনে মানুষগুলি আট কোটি বছর একটা আনন্দ পেয়ে থাকবে। বলুন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ পাকের মতো এত সুন্দর আর কেউ বলতে পারে? আল্লাহ আর রহমান পড়বেন, আট আট কোটি বছর মানুষ আনন্দের পরে হুঁশ ফিরে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবো যে বলো তো তোমরা কয়দিন এরকম ই ছিলাম, হুঁশ হারাইছিলাম? হ্যাঁ, জান্নাতি মানুষগুলি বলবে যে আল্লাহ মনে হয়তো কিছুক্ষণ আগে, বলছে আট কোটি বছর চলে গেছে, অনুভব করতে দেওয়া হয় নাই। আল্লাহ লাইসা কামিসলি শাইউন, আমার আল্লাহ অনেক বড়, সুন্দরে বড়, ক্ষমতায় বড়, সবচেয়ে বড়, সবচেয়ে বড়। সেই আল্লাহ বলছে মানুষকে ভালোবাসতে, মানুষের সাথে খারাপ আচরণ করা যাবে না, মানুষের গীবত শিকায়ত করা যাবে না, মানুষের পরনিন্দা করা যাবে না। কিন্তু আল্লাহ বলছে যে আমার বন্ধুর এক নম্বর বৈশিষ্ট্য হলো মানুষের ভালোবাসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি সহ সকলকে আমি যে আলোচনা করেছি এসব আমি সহ সকলকে আমল করার তৌফিক দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।